আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানেই আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গ্রামের বাড়িতে অনেকটা শীত পড়ে গেছে, তো আপনারা যে যেখানেই থাকেন এই শীতে নিজের শরীরের প্রতি খেয়াল ও যত্ন নেবেন, সবার প্রতি সবাই নজর রাখবেন। সিজন পরিবর্তন হলে অনেকটা শরীর অসুস্থ হয়ে যায়, তাই ঠান্ডা বা জ্বর, ঠান্ডাজনিত কোনো অসুখ বিসুখে যেন কেউ না পড়ে সেই জন্য সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। আমি গত 3-4 দিন আগে গ্রামের বাড়িতে গিয়েছিলাম। প্রচণ্ড শীত, সেই তুলনায় শহরের শীতটা অনেক কম। তা আমি আজকে গ্রাম থেকে এসেছি। আপনারা আমার সবসময় আমার ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারা আমাকে দোয়া করবেন। আমার ভিডিও দেখে যদি আপনাদের কারোর এতটুকু ভালো লাগে আপনারা সবাই মন থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যাদের ভালো লাগে না, আশা করি আপনারা কষ্ট করে আমার ভিডিওটা দেখবেন না। যাদের ভালো লাগে তারাই দেখবেন। আমাকে প্লিজ একটু ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের দয়া, দোয়া, ভালোবাসা ছাড়া আমি কখনোই সামনে যেতে পারবো না। তো আমিও আপনাদের জন্য সবসময় দোয়া ও শুভকামনা করি। আপনারা আপনাদের জায়গা থেকে যে যেখানে আছেন সবাই যেন সফলতা অর্জন করতে পারেন। আল্লাহর দরবারে দীর্ঘায়ু কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব। আল্লাহ হাফেজ।